হ্যালো বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেও আমি এসে গেছি তোমাদের সামনে নতুন নতুন কিছু স্মৃতিশক্তির পরীক্ষা নিয়ে, যেটি দেখার পরে তোমাদের স্মৃতিশক্তি আগের তুলনায় আরও শক্তিশালী হয়ে উঠবে আর তুমি নিজেকেই প্রমাণিত করতে পারবে যে অন্যের থেকে তোমার স্মৃতিশক্তি এবং দৃষ্টিশক্তি অনেকটাই তুখোড়। তো বেশি কথা না বলে চলো আজকের ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ, আর তার আগে যারা যারা আমার চ্যানেলে নতুন এসে ভিডিওগুলি দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো ভিডিওটা শুরু করি। বন্ধুরা, সবার প্রথমে স্ক্রিনের ওপর থাকা এই গোলাপটির ছবিটিকে ভালো করে দেখো। এবারে এই টয়লেটের ছবিটিকেও ভালো করে দেখো। এবারে এই ছাতার ছবিটিকেও ভালো করে দেখো। কি হলো বন্ধুরা, ভালো করে দেখে নিয়েছো তো? চলো এবার তোমাদের স্মৃতিশক্তির পরীক্ষা নেওয়া যাক। বন্ধুরা, এখানে স্ক্রিনের উপর তোমরা চারটে টয়লেটের ছবি দেখতে পাচ্ছ। এবার একটু ভেবে বলো তো বন্ধুরা, এই চারটে টয়লেটের ছবির মধ্যে কোন টয়লেটের ছবিটিকে সবার প্রথমে তোমরা দেখেছিলে? এই উত্তরটি ভাবার জন্য তোমাদেরকে সময় দেওয়া হবে পাঁচ সেকেন্ড। দেখা যাক কতজন বন্ধু আছে যাদের স্মৃতিশক্তি দ্রুত পরিমাণে কাজ করে। কি হলো বন্ধুরা, তোমরা কি সঠিক উত্তরটি খুঁজে পেয়েছো? যদি খুঁজে পেয়ে থাকো তাহলে ভিডিওতে একটা লাইক করে দিও। আর যারা যারা এখনও পর্যন্ত উত্তরটি খুঁজে পাওনি তাদেরকে বলে দিচ্ছি, এ নম্বরের টয়লেটের ছবিটিকে সবার প্রথমে তোমরা দেখেছিলে। এবার দ্বিতীয় প্রশ্ন বন্ধুরা, এই এখানে স্ক্রিনের ওপর চারটে গোলাপের ছবি তোমরা দেখতে পাচ্ছ। এবার একটু ভেবে বলো তো বন্ধুরা, এই চারটে গোলাপের মধ্যে কোন গোলাপের ছবিটিকে সবার প্রথমে তোমরা দেখেছিলে? এই উত্তরটি দেওয়ার জন্য তোমাদের কাছে সময় থাকবে পাঁচ সেকেন্ড। দেখা যাক কতজন বন্ধুরা সঠিক উত্তরটি দিতে পারে। কংগ্রাচুলেশন বন্ধুরা, যা যারা সঠিক উত্তরটি খুঁজে পেয়ে গেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও। আর যে সমস্ত বন্ধুরা এখনও সঠিক উত্তরটি খুঁজে পাওনি তাদেরকে জানিয়ে রাখি, ডি নম্বরের গোলাপ ফুলের ছবিটিকে সবার প্রথমে তোমরা দেখেছিলে। এবারে তিন নম্বর প্রশ্ন বন্ধুরা, এখানে তোমরা স্ক্রিনের ওপর চারটে ছাতার ছবি দেখতে পাচ্ছ। এবারে এই উত্তরটি তোমরা কমেন্ট বক্সে লিখে জানিয়ে যাও যে সবার প্রথমে তোমরা কত নম্বর ছাতার ছবিটিকে দেখেছিলে। এর থেকেই প্রমাণ হয়ে যাবে যে অন্যদের থেকে তোমার স্মৃতিশক্তি অনেকটা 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 পরিমাণে দ্রুত কাজ করে। আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু, কারণ প্রতিদিন এরকম কিছু না কিছু নতুন নতুন ধাঁধা নিয়ে আবারও আমি এসে যাব তোমাদের সাথে।